30 টাকা না, 20 টাকা বল।
মেহেরপুরে সবজিতে স্বস্তি ফিরলেও মাহে রমাদানকে কেন্দ্র করে কিছু সবজির মূল্য বৃদ্ধি পেয়েছে। বেশ কিছুদিন ধরে মেহেরপুর বড় বাজার, তওবাজার, গাংনী, বামন্দি, ভাটপাড়া, সাহারবাটি, মাইলমারি, হিজলবাড়িয়া, হিন্দা, হেমায়েতপুর, ধানখোলা, গাড়াডোব, বাঁশবাড়িয়া, আজান, কাজীপুর, বেতবাড়িয়া, তেঁতুলবাড়িয়া, করমদি ও বারাদি সহ গ্রাম অঞ্চলের সকল ধরনের হাট বাজারগুলোতে আলু, বেগুন, শিম, টমেটো, গাজর, শসা, পেঁয়াজ সহ সকল ধরনের সবজির মূল্য সহনীয় পর্যায়ে থাকলেও মাহে রমাদানের শুরুতেই কিছু পণ্যের মূল্য আকাশচুম্বী হয়ে পড়েছে। গত কয়েকদিনে সরেজমিনে মেহেরপুর সদর, গাংনী ও মুজিবনগর উপজেলার বিভিন্ন হাট বাজার করে দেখা গেছে, বর্তমানে সবজির মূল্য আলু 18 থেকে 25 টাকা প্রতি কেজি, পেঁয়াজ 35 থেকে 40 টাকা, রসুন কাঁচা 100 টাকা, কাঁচামরিচ 60 থেকে 70 টাকা, শুকনা মরিচ 300 টাকা, বেগুন 30 থেকে 70 টাকা, উচ্ছে 80 থেকে 120 টাকা, শসা 30 থেকে 100 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এছাড়াও মিষ্টি কুমড়া 25 থেকে 30 টাকা, গাজর 20 থেকে 30 টাকা, টমেটো 10 থেকে 20 টাকা, ওলকপি 40 টাকা, পাতাকপি 10 টাকা, পুঁইশাক 20 থেকে 25 টাকা, কলা 30 টাকা, আদা 130 টাকা, পুঁইশাকের মুচড়ি 50 থেকে 60 টাকা, লাল শাকের আটি 10 টাকা, পালং শাকের প্রতি চার আটি 20 টাকা, ধনিয়া পাতা 30 টাকা, পেঁয়াজের কলি 40 টাকা, লাউ প্রতি পিস 30 টাকা এবং লেবু প্রতি 4 পিস 20 টাকা করে বিক্রি হলেও এখন 60 থেকে 80 টাকা দরে বেচা কেনা হচ্ছে। তো আজকে আমরা উপস্থিত হয়েছি মেহেরপুরের গাংনী উপজেলার ধানখোলা ইউনিয়নের আজান গ্রামে। সেখানে একটি ট বাজার রয়েছে, জানবো বিস্তারিত, সঙ্গে থাকুন।
আলু 20 টাকা, পেঁয়াজ 3 কেজি 100, লাউ 30, আর করলা 120 টাকা, সিম 20 টাকা, ঝাল 50, কলা 30, আর ক্ষীরা 30, টমেটো 20।
পালং এখন কেউ নেয়নি বাপ।
বিক্রি করছেন কত?
হ্যাঁ?
কত বিক্রি করছেন?
যখন নেবে তখন বেচবো, তাছাড়া
তাই আমি যদি নিই তবে?
হ্যাঁ?
আমি নিলে?
একটা দেও তো 20 টাকা।
এই আবাদ কতটুকু আছে আপনার?
এ 1.5 বিঘে আছে।
সব কি শেষ হয়ে গেছে?
এই কেবল প্রথম।
কে এই দামে তো আপনার খরচের টাকা উঠবে না।
না উঠলে তাহলে আমি তো শেষ, খালি পালঙে না, প্রত্যেকটা মালই শেষ। এই পেঁয়াজ, আপনি কপির থেকে শুরু করি, পেঁয়াজের থেকে শুরু করি, পেঁয়াজ ছিল 2.5 বিঘে জমি, 1 লাখ টাকা জমিছে, সব শেষ, 3 লাখ টাকা খরচ।
কারণ কি?
লোক আসেনি তো।
বাবাজি ভালো গো?
হ্যাঁ গো, ভালো।
কি অবস্থা বেচা কিনার?
টুকটাক হয়েছে, হবে। সন্ধ্যেবেলায় রাতে বেচা কেনা।
কি হলো গো? সিম কেন বিক্রি করছেন? ব্যাপারী হবেন না?
হ্যাঁ, বিক্রি করছি তো।
ব্যবসায়ী না ক্ষেতের?
ক্ষেতের।
কত বিঘা রয়েছে সিম?
বিঘা একটা
আর কোনটা কি দামে বেচা কেনা করছেন?
বড় গোলা 150 টাকা, ছোট গোলা 20 টাকা, 40 টাকা, 30 টাকা, 60 টাকা।
চাহিদা বেশি কোনটার?
চাহিদা এখন বলতে গেলে কি বড় পানের দোকানদারদের বড় পানের চাহিদা, খাস করে ছোট পান নাই।
ভাই, কলার সাইজ তো অনেক মোটা, কি জাতের কলা এগুলো? দাম কেমন, কি দামে বেচা কেনা করছেন? এটা কি আলু? কত কেজি বিক্রি করছেন?
ও 25-30। পেঁয়াজ রসুন টমেটো
লাউয়ের বাজার কত গো?
লোক নাই, 20 টাকা, 30 টাকা, 25 টাকা পিস।
আর ওই যে ধনে পাতা কত?
হইলে পাতা 1 কেজি 20 টাকা।
বেচা কেনা কেমন হচ্ছে?
ওই আজ একবার কাল একবার বেচা কেনা খরিদ্দার আছে, হাটে মানুষই তো নাই।
তারা কি বাজার করলেন গো? বাজার দর ঠিক আছে?
টমেটো জল।
তো হাতে ঘষাঘষি করছেন যে?
হ্যাঁ, টমেটো তো ধুই মুখে খাইতে হবে তো।
তাই মনে হচ্ছে খাবেন নাকি এখনই?
হ্যাঁ, হ্যাঁ, খাবো তো ঠিকই, না খাওয়া তো আবার সবই তো খাওয়া জিনিস তো।
ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কেনা টুকটাক ধরেন, সন্ধ্যের পর বেচা কেনা টুকটাক ভালো হয়।
মাছ কিনবেন? কি মাছ কিনবেন?
পোনা মাছ কিনবো।
ব্যাগ তো নিয়ে আসেননি।
একটা মাছ নেবো, ব্যাগ কি হবে?
240 টাকা দেবো, কমই তো বেশি, 250 টাকার মাল এটা।
ধরেন দেখেন, একটু কম টাকা ধরে দেন,
10 টাকা কম দেন, 230 টাকা দেন।
20 টাকা ধরেন, 200 দেন।
আচ্ছা নেন।
ওই লাল শাক 10 টাকা দি, ওই লাল শাক 10 টাকা এক।
25 টাকা দে ভাই, কত লাভ দাও? কম না, 50 কেন না, 60 হচ্ছে 50 না।
আর পাখা আপনার?
আমার বাবা। হ্যাঁ হ্যাঁ,
কত টাকা করে বিক্রি করছেন পাখা?
30, 40।
এখন তো শীতকাল, এখনো শীতের ইমেজ কাটেনি, যদিও বসন্ত চলছে।
হ্যাঁ, আজকে নিয়ে ওখানে থানা আসতে ভেঙে নিয়ে যাই।
বেচা কেনা হচ্ছে?
না,
তা এখনো বেচা কেনা হয়নি। বাড়ুন বাড়ুন।
বারণ ওই 30 টাকা 25 টাকা।
এগুলো কেনা না নিজেই বাঁধেন?
আমি নিয়ে যাবা
বেচা কেনা বাড়ুনের কেমন হলো?
হয়।
কষ্ট করে নিয়ে আসলেন, বেচা কেনা হলো না।
দেখা যাক না, দোকান কেন হয় কি।
বন্ধুরা, আযান গ্রামটি কিন্তু অনেক সুন্দর। গ্রামটিতে জনসংখ্যা রয়েছে প্রায় 2500, মসজিদ রয়েছে 3টি, মক্তব 2টি, প্রাথমিক বিদ্যালয় একটি, মাদ্রাসা একটি। সপ্তাহে সোম ও শুক্রবারে এ হাট বসে থাকে। সকল ধরনের সবজির আবাদ হয় গ্রামটিতে। হাটটি ছোট হলেও বেচা কেনা মোটামুটি কম নাই। আযান গ্রাম সহ আশেপাশের কয়েকটি গ্রামের কিছু লোক এই গ্রামে এসে বাজার করে থাকে। সবজি নয়, বরঞ্চ ভিন্ন পেশার কয়েকজন ব্যবসায়ীর সাথে কথা বলবো, সঙ্গে থাকুন।
হালকা একটু কম তো পেয়েছে।
কোন রকম পকড় খরচ হয়, তাছাড়া বেশি কিছু হয় না।
বাইরের লোক আসে না?
এ আপনার একটা ক বাজার মতো দেখা যায় যে গ্রামের লোকজন সব ঘোরাফেরা করে। এই।
120 টাকা নিল স্যান্ডেল, দাম তো ঠিক আছে নাকি? টমেটো কত?
20 টাকা।
আর এই যে
পেঁয়াজ,
পেঁয়াজ কত?
3 কেজি 100।
রসুন?
রসুন 120।
আর এই যে আপনার চকচকে আলু কত?
5 কেজি 100।
কি বাজার করলেন আপনারা?
দাদা, আলু, পেঁয়াজ, টমেটো, রসুন।
সবজির দাম কেমন?
দাম কম।
বর্তমান দামে কি খুশি আপনারা?
হ্যাঁ, খুশি তো হবো, অল্প টাকায় বাজার হয়েছে।
কত টাকার বাজার করলেন আজকে?
এই 100 টাকার মতো।
ব্যাগ তো দেখছি ভর্তি।
হ্যাঁ, ব্যাগ ভর্তি।
এই ব্যাগ ভর্তি করতে আগে কত টাকা লেগেছে?
আগে 400 টাকা লেগেছে।
এখন 100 টাকায় হয়ে গেল।
100 টাকা হয়ে গেছে, 100 টাকা।
কোথায় বাসা আপনাদের?
বাসা জমিন দিয়ে।
বাজার দর আগের ছাড়া এখন কি সহনীয় পর্যায়ে রয়েছে?
হ্যাঁ, এক গাছে এখন কম।
আপনার কি খুশি এই বাজার দরে?
আমরা খুব খুশি।
কিন্তু যারা কৃষি কাজ করে থাকে, যাদের চাষাবাদ রয়েছে, তারা তো এই দামে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
না, আমি তো 3 বিঘে ফুলকপি অর্ডার দিয়েছি, কি করতে হবে এখন? 3 বিঘে ফুলকপি আমি অর্ডার দিয়েছি।
তারপরেও এই বাজার দরে খুশি আপনারা?
হ্যাঁ, খুশি। হ্যাঁ? মানুষ খায়।
মানুষ খেয়ে বাঁচে।
কি গো, ভালো তো?
কাজ নেই।
কেমন আছো গো?
হ্যাঁ, ভালো আছো?
আল্লাহ ভালো রেখেছে। কি ব্যাপার, আপনার গ্লাস ধুচ্ছেন, কস কস করছে যে, ঘটনা কি? হ্যাঁ, ঘটনা কি বুঝলাম না।
ঘটনা হাতের সাথে সাথে ঘষণ নাকি কস কস করছে।
এরকম কসকস?
হ্যাঁ।
আমরাও তো মাঝে মাঝে ধুই, এরকম কসকস করে না তো কখনো।
সবাই তো আর একরকম ধয় না, কেউ আর গুলি ছেড়ে দেয়, কেউ একটু ভালো করে ধয়।
তাহলে আপনার হাতে কি জাদু আছে?
জাদু না, আমি একটু ভালো করে পরিষ্কার করি।
আমরাও তো ভালো করেই পরিষ্কার করি, এরকম কসকস করে না তো।
তাহলে আমার মতন হয় না।
তাই? তার মানে আপনি অভিজ্ঞ নাকি?
সব সময়তেই আমার এরকম হয়।
এই কতদিন ধরে এই কসকস করেন আপনি?
আমি এক বছর।
ক্রেতা তো দেখছি অসংখ্য ক্রেতা। এই বিকেল বেলায় যদি এইরকম ক্রেতা থাকে, তাহলে রাত্রে তো অনেক ক্রেতা হওয়ার কথা।
হ্যাঁ, এইভাবেই থাকে রাত্রে রাত 12টা পর্যন্ত।
প্রতিদিন কত কাপ চা বিক্রি করেন?
আমার 300, 400, 500 কাপ বিক্রি হয়।
টাকা দেয় তো সব?
টাকা দেয় কিছু, আর কিছু কিছু থাকে। সবাই তো আর একভাবে দেয় না, গ্রামের দোকান, টাউনের দোকান।
তাতে করে ভালোই চলে নাকি?
চলে মোটামুটি।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই বিদায় নিতে চাচ্ছি। আবার অন্য কোথাও ভিন্ন বিষয় নিয়ে হাজির হবার প্রত্যাশায় জানিয়ে রাখি, এতক্ষণ আমার সাথে ভিডিও সহযোগিতায় ছিলেন মাহবুল ইসলাম, আর আপনাদের সঙ্গে ছিলাম আমি মাজিদ আল মামুন। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।